বোন চল। সোনা মনা তোরা, হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি বাবা মা।
হ্যাপি অ্যানিভার্সারি মা।
আজকে যে আমাদের বিবাহবার্ষিকী, তোরা কি করে জানলি? কি করে আবার মা, বাবাই তো বলেছে। আর এই সারপ্রাইজটাও কিন্তু বাবারই প্ল্যান ছিল।
কেমন লাগলো সারপ্রাইজটা ডার্লিং?
না না বাবার মা, এইবার চলো কেক কাটবে, তাড়াতাড়ি করে কেকটা কাটো। হ্যাঁ, আমার আর বোন তো খুব খিদে পেয়ে গেছে, তোমাদের কেকটা কাটা হয়ে গেলে আমি আর বোন মজা সে খাবো। নাও নাও তাড়াতাড়ি করে কেকটা কাটো। না বাবা, প্রথমে তুমি মাকে খাইয়ে দাও, তারপর মা তোমাকে খাইয়ে দেবে। দাও। নে সোনার মনা, এইদিকে আয় মা, আমি একটু তোদের খাইয়ে দিই, আয়।
আচ্ছা একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। এই নাও মিনু, এটা আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটি উপহার। দেখো তো তোমার পছন্দ হয় নাকি।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এসব কি করছো? কি আছে এটার মধ্যে?
আরে দেখো দেখো, খোলো এটা, দেখো কি আছে।
এটা কি? এটা তো কুর্তির সেট।
হ্যাঁ, কুর্তির সেট। তোমার তো অনেকদিন ধরেই পরার ইচ্ছে ছিল তাই না? তাই তোমার জন্য নিয়ে এসেছি। এই দেখো তো তোমার কিরকম পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ পছন্দ হয়েছে, কিন্তু এইসব পরলে মা কি বলবে? না না বাপু, আমি এসব পরতে পারবো না বলে দিলাম।
কি এত ভালোবেসে এত আশা করে এনেছি, আর তুমি বলছো তুমি পরবে না? কে কি বললো তাতে আমার কিছু আসে যায় না। আমি এনেছি, তোমাকে পরতেই হবে, এইটাই আমার শেষ কথা। কালকে এটা পরেই আমার সাথে ঘুরতে বেরোবে, দেখি কে কি বলে।
তুমি বুঝতে পারছো না, এই নিয়ে অনেক অশান্তি হবে, কাকে কে বোঝাবে? এই প্রথমবার এইসব পড়লাম, কেমন জানি একটা লাগছে। আর ওইদিকে মাই যে দেখে কি বলবে ভগবানই জানেন, কি যে আছে আজকে কপালে। কিন্তু ওর বাবাকে কে বোঝাবে? উনি যা বলেছেন তাই করতে হবে, নইলে মহারাজের গোসা হয়ে যাবে। মা, হলো তোমার? দরজাটা খোলো দেখি একটু। ওয়াও মা, ফাটাফাটি লাগছে। হ্যাঁ মা, দারুণ লাগছে তোমাকে। হ্যাঁ তোরা চুপ কর, আসতে বল। তোদের ঠাম্মা কোথায় রে, কি করছে? ঠাম্মা ওই তো মা ঘরে বসে তো ঠাকুরের বই পড়ছে। ও আচ্ছা ঠিক আছে, তোরা এবার যা, আমি গিয়ে একটু মার সাথে দেখা করে আসি। মা, মা, কে তুমি? মা আমি আপনার বড় বৌমা। বড় বৌমা? এইসব তুমি কি পড়েছো? হ্যাঁ, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুমি না বাড়ির বড় বউ? হ্যাঁ মা, আমি পড়তে চাইনি, আপনার ছেলেই তো এনে দিয়েছে। বাবু এনে দেবে আর তুমি পড়ে নেবে? বাবা বাবা বাবা, তুমি না করতে পারোনি, তুমি বলোনি যে তুমি এসব পড়বে না। ওরা কি বোঝে, ওরা সমাজের কিছু বোঝে? আর একটু হলেই তো সব সর্বনাশ হয়ে যেত। ভাগ্যিস তুমি এটা পরে রাস্তায় যাওনি, তাহলে আমি লোকেদের সামনে মুখ কি করে দেখাতাম। হায় ভগবান, হায় হায় হায়। যাও যাও শিগগিরই যাও, গিয়ে শাড়ি পরে আসো, যাও। আমি তো জানতাম এইসব আমি কখনোই পড়তে পারবো না, তাও এই লোকটার কথায় পড়লাম। কিন্তু কি লাভ হলো, এক গাদা কথা তো আমাকেই শুনতে হলো।
কি গো, সে কখন থেকে নিচে দাঁড়িয়ে আছি, আসছো না যে? আরে তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাবে যে।
আমি আর কোথাও যাব না।
যাবে না মানে? নতুন ড্রেস কিনে দিলাম, সেটা পরে ঘুরতে যাবে না?
তোমার দেওয়া এই নতুন ড্রেসটা আমি আর পরতে পারবো না, বুঝলে?
কেন, কি হয়েছে? কেউ কি কিছু বলেছে? মা কি কিছু বলেছে? বুঝেছি, এক্ষুনি মাকে গিয়ে বলছি।
দাঁড়াও, যা বোঝো না না সেই সব নিয়ে একটা কথা বলতে আসবে না, বুঝলে তো? তার থেকে তুমি যাও গিয়ে দুই মেয়েকে গিয়ে ঘুরিয়ে নিয়ে আসো, ওরা সে কখন থেকে রেডি হয়ে বসে আছে, যাও।
তুমি যাবে না তো?
না আমি যাব না, যাও তুমি।
যা ভালো বোঝো তাই করো।
যাই যাই, কে আসলো এখন আবার? আরে টুম্পা, তুমি এসো এসো। বৌদি, হ্যাপি অ্যানিভার্সারি। দাদা কোথায়? আর পুচকিতে দেখছি না যে, কোথায় ওরা? ওই তো তোমার দাদাই একটু ঘোরাতে নিয়ে গেছে গো। ও আচ্ছা, তা তুমি যাওনি? না গো।
কে এসছে বৌমা? আরে টুম্পা মা, কেমন আছিস বল? ভেতরে আয়, ভেতরে আয়।
আমি ভালো আছি মা, তোমরা কেমন আছো বলো?
আমাদেরও চলছে রে। তা হঠাৎ করে এলি যে, না বলে কয়ে?
আর কি, আজকে তো দাদা আর বৌদির বিবাহবার্ষিকী, তাই ভাবলাম বৌদিকে একটু সারপ্রাইজ দেই। তা বৌদি, দাদা এবার তোমাকে কি দিল? হ্যাঁ,
কি আবার, তোর দাদা তো তোর বৌদিকে এইবার খুবই হাইফাই একটা জিনিস দিয়েছে জানিস?
কি জিনিস শুনি?
কি আবার, চুড়িদার না স্যুট কি বলে ওইগুলোকে, ওই যে তুই যেমন পরে আছিস ওইগুলোই দিয়েছে, যা পরে আমাদের বাড়ির মান সম্মান করে আকাশে উঠতো।
আমি একটু আসছি, হ্যাঁ টুম্পা তুমি বসো। বৌদি, মা তুমিও না সত্যি পারো। এই যে এখন যে আমি পরে এসেছি, আমাকে কিছু বলো।
তোকে আর কি বলবো, তুই তো আমার মেয়ে, মেয়েকে আর কি বলবো।
ও আচ্ছা, আমি মেয়ে বলে আমার কোনো দোষ নেই না, আমার সাত খুন মাফ। আর ও বউ বলে যত রাজ্যের দোষ সব ওর না। মা, তোমাদের এই ছোট মেন্টালিটি গুলোকে না এবার পাল্টাও, বুঝলে? এখন যুগ অনেক পাল্টেছে, এখন আর কেউ ওই শাড়ির মধ্যে না আবদ্ধ হয়ে থাকে না, বুঝলে? তা মা, তুমি যে শাড়ি পরতে বলো, তোমাদের এই শাড়ি পরলে তো পিঠ দেখা যায়, পেট দেখা যায়, তার বেলায় চিন্তাধারাকে বদলাও মা। আমি তোমাদের শাড়ি পরাটাকে ছোট করছি না, এটা তো আমাদের কালচার, আমাদের নারীদের আসল সৌন্দর্য তো শাড়িতেই। কিন্তু তাই বলে যে সবসময় শাড়ি পরতে হবে তার তো কোনো মানে নেই। মাঝে মধ্যে ইচ্ছে করলে একটু কুর্তি, স্যুট এসব পরাই যায়, তাতে কি হয়েছে মা? সব রকমের ড্রেস বা কালচারকে আমাদের সম্মান করা উচিত। ভালো মতন ভদ্র মতন পরলে সব ড্রেসই সুন্দর, আর অশ্লীল মানসিকতা নিয়ে পরলে না মা, শাড়িতেও অসভ্যের মতনই লাগবে, বুঝলে? তাই নিজেদের চিন্তাধারাকে বদলাও মা। বৌদি, বৌদি। হ্যাঁ বলো টুম্পা। দাদা তোমাকে যে স্যুটটা কিনে দিয়েছে পরে আসো তো, দেখি কেমন লাগে। না থাক টুম্পা, আমি পরবো না গো। বৌদি যাও বলছি, যাও বৌদি, পরে আসো।
টুম্পা, কি সুন্দর লাগছে বৌদিকে, খুব সুন্দর হয়েছে বৌদি। বৌদি চলো আমরা না কোথাও একটু ঘুরে আসি। আচ্ছা বৌদি, দাদা কোথায় গেছে? চলো আমরা সেখানেই যাই। দাঁড়াও, আমি দাদাকে একটা ফোন করছি। হ্যাঁ হ্যালো দাদা, তোরা কোথায় রে? ও আচ্ছা ঠিক আছে, তোরা ওখানেই দাঁড়া, আমি বৌদিকে নিয়ে আসছি, ঠিক আছে? চলো বৌদি আমরা যাই। আসছি মা। আর হ্যাঁ, যা বললাম সেটা মাথায় রেখো, চিন্তাধারাটাকে না এবার পাল্টাও, বুঝলে? চলো বৌদি যাওয়া যাক। দাদা তোমাকে এই রূপে দেখে একদম পাগল হয়ে যাবে। মা আসছি।